অনেকেই মনে করেন সম্পর্ককে বিশেষ করে তুলতে লাগে বড় আয়োজন বা গুরুত্বপূর্ণ ঘটনা। তবে মনোবিজ্ঞানীরা মনে করেন সম্পর্ককে দৃঢ় করা যায় প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের মাধ্যমে। বিশেষ করে কোনো দম্পতি দিনে মাত্র এক মিনিট একে অপরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত থাকলে তা দৈনন্দিন জীবনের চাপ সামলাতে সাহায্য করে এবং সম্পর্ককেও আরও সুগভীর করে। প্রতিদিনের ছোট্ট অভ্যাসগুলো সব দম্পতির জন্য একরকম নাও হতে পারে। কেউ নীরব সংযোগ পছন্দ করেন, আবার কেউ কথার মাধ্যমে। মূল বিষয় হল কি উদ্দেশ্য নিয়ে এই মুহূর্তগুলো তৈরি হচ্ছে। প্রথমে হয়তো সামান্য মনে হতে পারে, তবে এই ছোট ছোট অনুশীলনগুলো সম্পর্ককে দৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মার্কিন মনোবিজ্ঞানী জন গটম্যানের গবেষণায় দেখা গেছে, সম্পর্ককে বাঁচিয়ে রাখে দৈনন্দিন ছোট ছোট ইতিবাচক মুহূর্ত। যেসব দম্পতি দীর্ঘ সময় একসাথে থাকেন, তারা নেতিবাচক মুহূর্তের তুলনায় অনেক বেশি ইতিবাচক মুহূর্ত তৈরি করে। ম্যাজিক রেশিও অনুযায়ী একটি নেতিবাচক মুহূর্ত সামলাতে লাগে ৫টি ইতিবাচক মুহূর্ত। দৈনিক এক মিনিটের অভ্যাস অন্তত একটি ইতিবাচক মুহূর্ত তৈরি করে, যা কঠিন সম্পর্ককেও টিকিয়ে রাখতে পারে। এক মিনিটের অভ্যাসের মধ্যে রয়েছে এক মিনিটের আলিঙ্গন। কর্মব্যস্ত দিনের পর এক মিনিটের আলিঙ্গন সঙ্গীকে স্বস্তি দেয় এবং অক্সিটোসিন নিঃসরণ করে। এক মিনিটের আলিঙ্গন স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং মানসিক চাপ কমায়। এছাড়া দিনে এক মিনিট কৃতজ্ঞতা প্রকাশ বা প্রশংসা সম্পর্ককে আরও মজবুত করে তোলে। সকালে এক মিনিট সময় নিয়ে সঙ্গীকে খোঁজ নেওয়া বা জিজ্ঞেস করা, আজকে তুমি কি করবে বা কিভাবে তোমাকে সাহায্য করতে পারি। এতে সঙ্গীর মনে থাকে যে তার কথা কেউ ভাবছে। জন গটম্যানের মতে, প্রতিদিনে অন্তত একটি ইমোশনাল আহ্বানে সাড়া দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘমেয়াদে একটি সম্পর্ককে দৃঢ় করে এবং দূরত্ব বা অভিমান কমায়। বিশেষজ্ঞরা জানান, এই এক মিনিটের অভ্যাস একটি মাইক্রো হ্যাবিট, অর্থাৎ খুব ছোট, সহজ এবং নিয়মিত। এটি ভুলে যাওয়া কঠিন নয়, কিন্তু সম্পর্কের মানসিক পরিবেশ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। জীবনের ব্যস্ততার মধ্যে এটিকে অভ্যাসে পরিণত করতে দাঁত ব্রাশ করার পর বা ঘর থেকে বের হওয়ার আগে মনে রাখা যেতে পারে। শেষে সম্পর্ক মজবুত রাখতে বড় আয়োজনের প্রয়োজন নেই। রাতের শেষ মুহূর্তে বা কাজে ব্যস্ততার মাঝে এক মিনিট সময় বের করুন, সঙ্গীর দিকে তাকান এবং জানান তিনি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছোট এই অভ্যাসটাই সম্পর্ককে সুদৃঢ় এবং সুখী রাখতে সাহায্য করবে। সো ভিউয়ার্স, এরকম আরও অজানা খবর জানতে চোখ রাখুন আমাদের পর্দায়। ধন্যবাদ।